আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চেকনাই নদীতে খননের যে কাজ চলছে, আমি কিন্তু বারবার আমার চ্যানেলের থেকে আমি ভিডিওগুলি ধারণ করে রাখি। তো আজকে সরাসরি দেখাবো, দেখেন আমাদের এই পাড়ের পরিস্থিতি কি, ঘরের চালের উপর দিয়ে মনে হয় মাটি তুলছে। দেখেন কি পরিমাণ পাহাড়, আসলে পাহাড় কোন দিন নিজ চোখে দেখিনি, এই বাস্তব দেখা লাগতেছে। দেখেন কি পরিস্থিতি। আসলে আমাদের যে এখানে যে রাস্তাটা ছিল, রাস্তাটার পাড় থেকে উচ্চতা এবং ঘরের চালের উপর দিয়ে মনে হয় মাটি। দেখেন দর্শক, এভাবেই কিন্তু ভিডিওগুলি দেখানোর চেষ্টা করছি। চেকনাই নদীতে যে নদী খননের যে কাজটা চলছে, সরাসরি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে এটা কিন্তু পানি উন্নয়ন বোর্ডের জায়গা, সেনাবাহিনীর অধীনে কিন্তু এই কাজটা চলছে। যে নদী খননের যে প্রকল্প, যে কাজটা করছে, সম্পূর্ণ কাজ কিন্তু এই চেকনাই নদীতে যে খননের কাজটা অনেক বেকু কিন্তু ওই সাইড দিয়ে বিলচাপড়ি লক্ষ্মীপুর ওই সাইড দিয়ে কিন্তু কেটে আসছে। তারপরে কিন্তু এই মুহূর্তে অর্থাৎ বেতম বারোয়ানি ব্রিজের পাশ থেকে কিন্তু এভাবেই কিন্তু দেখেন কিভাবে কাটা পড়ছে আর কি। তো দর্শক, একটি বিষয় আশ্চর্য বিষয়, এখানে দুপারের লোকজন, আমরা ভূমিহীন কিছু লোকজন অনেক অসহায় অবস্থায় এখানে কিন্তু বসবাস করছি। তার দর্শক দেখেন যে মাটির যে সাইজটা দেখেন, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে কি পরিমাণ মাটি এখানে উপরে উঠছে। দেখেন সব আসলে বাড়িঘর অনেক মনে হয় যে চালের উপর দিয়ে মাটি উঠতেছে। আসলে এই কষ্টের কথা, এই দুঃখ কষ্টের কথা কার কাছে আমরা প্রকাশ করব? তো কিচ্ছু করার নাই, বিধাতার খেলা আমাদের এভাবেই। আসলে পানি উন্নয়ন বোর্ডের জায়গা, তাদের জায়গা ছেড়ে দিতেই হবে। তারপরেও কিন্তু আমরা আমাদের ঘর বাড়ি অনেকেরই সরানোর ব্যবস্থা করছি, সরান নিয়ে যাচ্ছি। আর দর্শক দেখেন আমাদের পরিস্থিতিটা কি, আমরা কোথায় যাব। আমাদের যে দুপারের বাড়িঘরের যে পরিস্থিতিটা, সবারই কিন্তু এরকম পরিস্থিতির শিকার হতে হচ্ছে। আসলে যার যায় সেই বোঝে যে এই যন্ত্রণা, এই বেদনাটা আসলে আমরা কার কাছে এই দুঃখ কষ্ট প্রকাশ করব। চেকনাই নদী যে খননের প্রকল্প যে কাজটা চলছে, আমি কিন্তু বারবার ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। দেখেন আমাদের যে দুপাশে বাড়িঘর অনেক কিন্তু ক্ষতির মুখে পড়তে হচ্ছে, আসলে অনেক ক্ষতি হতে যাচ্ছে। তারপরেও কিন্তু আমরা নিজেদের বাড়িঘর সরিয়ে আস্তে আস্তে নিয়ে নেওয়া হচ্ছে। তো দেখেন দর্শক, আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। জানি এভাবেই কিন্তু কাজ করতে হবে, তারপরেও কিন্তু কাজের যে পরিস্থিতি, অর্থাৎ নদীর উপ অর্থাৎ ঘরের উপর দিয়ে কিন্তু মাটির চাপটা পড়ছে, সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি।
দেখেন কি পরিস্থিতি, অর্থাৎ দেখেন ঘরের কি পরিস্থিতি, ঘরগুলিতে কিংবা এভাবেই কিন্তু ঝাঁপিয়ে পড়ছে, ঘরের উপর দিয়ে কিন্তু চালের উপর দিয়ে মাটি পড়ছে। তো দর্শক ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, সবাই শেয়ার করে দেবেন। কি পরিস্থিতি দেখেন আমাদের।